Welcome everyone, শুভ দুপুরবেলা বন্ধুরা। আপনারা দেখছেন YouTube channel Tapan reels. Tapan রিলসে সকলকে জানায় সাদর আমন্ত্রণ। সকালে একটু সমস্যায় ছিলাম, তো এখন সেটা ঠিক হয়ে গেছে। ভিডিও আপলোড করতে পারছি, সব সমস্যা ক্লিয়ার। তো guys, I am happy now. সবাই জয়েন্ট হয়ে যাও একে একে। Welcome everyone. Hello guys, welcome everyone. খুব গরম, কারেন্ট পালিয়ে গেল। Welcome friends, thank you বন্ধু, ধন্যবাদ। Welcome. কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও।
Thank you, join করার জন্য ধন্যবাদ। দেখো ভাই, একে অপরকে যদি আমরা হেল্প না করি, ইউটিউব হোক আর ডিজিটাল প্ল্যাটফর্মে, কেউ কেউ বড় হতে পারবে না। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত, প্রশ্নগুলো করবে। আর সকলকে বলছি, আমরা চ্যানেল যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করো আমার ভিডিওগুলোতে, তাহলে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে নিতে পারবো সহজে। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে, একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। শুধু ভাইরে ভাই, শুধু মেয়েদেরকে সাপোর্ট করলে হবে? ছেলেদেরকে তো একটু সাপোর্ট করতে হবে, তবে তো উঠবে ওপরে। যদি তোমরা একা ছেলেদেরকে সাপোর্ট না করো তাহলে ছেলেটা উঠবে কী করে ওপরে? কী রকম ধরনের ভিডিও চাইছো কমেন্টে জানাবে, তবে সেই মতো ভিডিও করতে পারবো। আর তোমাদের কোনো সমস্যা থাকলে, ভিডিওর মধ্যে কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম থাকলে জানাবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। Welcome friends, শুভ দুপুরবেলা। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট একটু জানিও। দেখো ভাই, এটা ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে একে অপরকে হেল্প না করলে কেউ উঠতে পারবে না। তোমরা যদি ভাবো যে তুমি অন্য ভিডিও দেখবে না, তোমার ভিডিও সবাই দেখবে, কখনো সম্ভব নয়। তুমি অন্য ভিডিও দেখবে, তবে তোমার ভিডিও কেউ না কেউ দেখবে। তুমি অপরকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, তবে তোমার ভিডিওতে তোমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করবে, তোমার ভিডিওগুলোকে কমেন্ট করবে, তোমার লাইফে যাবে এবং তোমাকে সময় দেবে। তো বন্ধু, সবাই সবাইকে হেল্প করার অবশ্যই প্রয়োজন আছে। যদি এটা না করি তাহলে কেউ ভাবে বড় হতে পারবো না, কারোরই লেভেল উপরে উঠবে না, সবই আটকে পড়ে থাকবে। তো গাইজ, ভিডিও যারাই বানাও, চ্যানেল যারাই করেছো, প্রত্যেকের একটা ইচ্ছা থাকে যে আমি মনিটাইজেশন অন করবো। তো মনিটাইজেশন অন তার এমনি এমনি হবে না, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ভিউ, এগুলো এই শর্তগুলো পূরণ করতে হবে এবং ভালো ভালো ভিডিও দিতে হবে। এবার কে কেমন ভিডিও দেখতে ভালোবাসো সেগুলো কমেন্টে জানাবে, তাহলে কী হবে, সেই ধরনের ভিডিওগুলো বানানোর উৎসাহ বাড়বে। আর চ্যানেলের মধ্যে কোথায় কী সমস্যা, কীভাবে করলে আরও ভালো হয়, সবাই সবাইকে জানাবে, তাহলে সবারই চ্যানেলটাই ভালো হবে। তো যারা আমার চ্যানেলে আসছো প্লিজ একটু ওয়েট করো, প্লিজ একটা করে মেসেজ, একটা করে লাইক ও কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ভাই। তোমরা আমাকে সাবস্ক্রাইব করলে, আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি 24 ঘন্টার মধ্যে সাবস্ক্রাইব করে নেব। যারা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে বলছি, প্রত্যেককে আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওতে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেব। আর যারা দেখছো, আসছো আর চলে যাচ্ছ, প্লিজ তুমি যদি চলে যাও তোমার ভিডিও থেকে ঠিক কেউ না কেউ এভাবে চলে যাবে। তো সো গাইজ, একে অপরকে হেল্প করো, দেখবা সবাই বড় হয়ে যাবে, সবারই চ্যানেলটা গ্রোথ হবে এবং আরও ভালো হবে। আমি মুর্শিদাবাদ থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। তোমরা কোথা থেকে কে দেখছো প্লিজ জানিও। Welcome friends, শুভ দুপুরবেলা। কে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও কোথা থেকে দেখছো। ভালো লাগলে আমার ভিডিওতে বা লাইভে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আমার ভিডিওতে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখে ওখান থেকে সাবস্ক্রাইব করে নেব। কথা দিচ্ছি, অবশ্যই 100% 24 ঘন্টার মধ্যে সাবস্ক্রাইব করে নেব। আর আমি প্রতিদিনই লাইভ করি যখন সময় পাই, তাই নির্দিষ্ট সময় বলা খুব মুশকিল। তবু রাত্রি 7:30 থেকে ধরে রাখো, আর সকাল 8টা 8:30টার দিকে চেষ্টা করি, আর না হলে 12টার দিকে একবার আসি। তো তোমরা যে যে আমার এই ভিডিওটাকে দেখছো তাদের প্রত্যেককে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Welcome friends, কোথা থেকে দেখছো একটু মেসেজ করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্টে একটু জানিও, চেষ্টা করবো তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। Welcome friends, welcome, welcome friends. তোমরা কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্টে।
Welcome, শুভ দুপুর বন্ধু, কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্টে জানিও। হ্যালো বন্ধু, প্লিজ একটা মেসেজ করো, তাহলে দেখতে পাবো কোথা থেকে বলছো, একটু জানিও। Welcome everyone, please joint হয়ে যাও। কোথা থেকে দেখছো ভাই প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কত দূর যাচ্ছে এবং আমার সাউন্ডগুলো ঠিক আছে কিনা একটু কমেন্টে জানিও, আমাকে শুনতে পাচ্ছ কিনা। যদি কিছু জানার থাকে, প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি তোমাদের সদুত্তর দেওয়ার চেষ্টা করব। Welcome, শুভ দুপুরবেলা বন্ধু, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন যারা এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। তোমাদের একটা লাইক আমার লাইভে আসার উৎসাহটাকে অনেক বাড়িয়ে দেবে, কারণ তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো উত্তর দিতে পারলে নিজেকে গর্ব। Welcome friends, please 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 একটা অবশ্যই কমেন্ট করুন। আপনারা দেখছেন YouTube channel Tapan reels from West Bengal, Murshidabad. Everyone welcome, সবাইকে স্বাগত জানাই আমার লাইফে। সকলে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কমেন্ট করে জানিও কোথা থেকে দেখছো, তাহলে খুব ভালো হয়।
Welcome everyone, welcome. Welcome friends, how are you? কেমন আছো বন্ধু? কোথা থেকে দেখছো প্লিজ একটু জানিও। Welcome, শুভ দুপুর বন্ধু, কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের লাইক, একটা লাইক আমার এই লাইভে আসার উৎসাহটাকে বাড়িয়ে দেবে। Thank you, like করার জন্য ধন্যবাদ। তাহলে কমেন্ট একটা মেসেজ এবং আমাদের সাবস্ক্রাইব করে নেওয়া চ্যানেলটাকে। Welcome, শুভ দুপুর বন্ধু। কে কোথা থেকে দেখছো প্লিজ একটা কমেন্ট করো।
Welcome, welcome, শুভ দুপুর। প্লিজ ফ্রেন্ডস, কোথা থেকে দেখছো একটু জানিও কমেন্টে। যারা আমার চ্যানেলটাকে দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Thank you for visit my channel. Welcome, শুভ দুপুর। কোথা থেকে দেখছো বন্ধু, প্লিজ কমেন্টে জানিয়ে একটু। চ্যানেল ভিজিট করার জন্য ধন্যবাদ। দেখো, তোমরা হেল্প না করলে আমি কেন কেউই বড় হতে পারবে না। তোমরা কী টাইপের ভিডিও চাইছো, কি জানতে চাইছো, যদি একটু বলো তবেই না ভালো আমি করতে পারি। Welcome everyone, welcome, welcome friend, শুভ দুপুরবেলা। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট একটু জানিও। যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার ভিডিওতে একটা কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো 100%। আজকেই সাবস্ক্রাইব করে নেবো, যখনই দেখবো কমেন্ট তখনই সাবস্ক্রাইব করে নেবো। কে দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর যদি কিছু প্রশ্ন থাকে প্লিজ করতে পারো।
Welcome, welcome friends, everyone welcome. শুভ দুপুরবেলা বন্ধু, welcome, স্বাগত আমার লাইভে। যদি আমার কথা শুনতে পাও প্লিজ কমেন্টে একটু দেখে জানিও, তাহলে আমি ভালো বুঝতে পারবো যে তুমি শুনতে পাচ্ছ কিনা। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। Welcome, শুভ দুপুর বন্ধু। কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো। তোমরা আমার ভিডিও থেকে একটা কমেন্ট করো, তাহলে সেটা দেখে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব করে নেবো। সবাই ভালো থেকো, শুভ দুপুর। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, যে কোনো প্রশ্ন আমি সতর্ক দেওয়ার চেষ্টা করবো। Thank you for visit my channel. আমার চ্যানেলটাকে ভিজিট করে যাওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome everyone, welcome, welcome. শুভ দুপুরবেলা। সব করো প্রেম করো না, যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। সব করো প্রেম করো না। Welcome friends, শুভ দুপুরবেলা। চ্যানেলটি ভিজিট করার জন্য ধন্যবাদ। Welcome everyone, welcome. সবারই করি আহ্বান, welcome everyone, শুভ দুপুরবেলা।
Welcome friends, শুভ দুপুরবেলা। কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ যদি শুনতে পাও একটু জানিও। আর যারা নতুন আসছো প্লিজ যদি সম্ভব হয় আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching my channel. চ্যানেলটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Welcome, শুভ দুপুরবেলা। হ্যালো ফ্রেন্ডস, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। Welcome, শুভ দুপুরবেলা বন্ধু। প্লিজ কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। লাইক পারলে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সবাই। Welcome friend.
Welcome শুভ দুপুর দাদা। Welcome everyone. 10 minute হয়েছে, 10 মিনিট পরে চলে যাবো আজকে। 1 ঘন্টা হলো। Welcome, welcome, thank you বন্ধু। আবার রাত্রিতে আসবো সন্ধ্যা 7:30টার দিকে। তো সকলকে আবার আসার আমন্ত্রণ রইল।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো লাইভ এখানে সমাপ্ত করলাম, এখনকার মতো, সরি। আবার সন্ধ্যে 7টা সাড়ে 7টার দিকে আসার চেষ্টা করছি। ধন্যবাদ।